নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজকের আমি ভিডিও করতে চলেছি নীল ষষ্ঠী নিয়ে। নীল ষষ্ঠী কবে পড়েছে, এর মাহাত্ম্য কী এবং নীল ষষ্ঠীতে মহাদেবের কীভাবে পুজো করবেন এবং আরও অনেক কিছু আলোচনা করব, তো সাথে থাকুন। তো তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আপনারা কেউ সাবস্ক্রাইব করছেন না, তো আমি এটা আপনাদের কাছে আবেদন করছি, আপনারা সাবস্ক্রাইব করুন, তাহলে আপনারা আধ্যাত্মিক এবং পার্থিব যা আমি ভিডিও দিই পেতে থাকবেন। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। আগামী তেরোই এপ্রিল বৃহস্পতিবার পালিত হবে নীল ষষ্ঠী। বাংলা ক্যালেন্ডার অনুসারে সেদিন উনত্রিশে চৈত্র চোদ্দোশো উনত্রিশ, এই দিন সন্ধ্যালগ্নে পুজো দেওয়া হয়। নীল ষষ্ঠীর দিন কিভাবে পুজো করে ভোলানাথকে তুষ্ট করবেন জেনে নিন। নীল ষষ্ঠীর দিন কি কি উপাচার লাগবে পুজোয় জেনে নিন। চলুন, এই দিন ভোলানাথকে কি কি দিয়ে পুজো করে সন্তুষ্ট করতে পারবেন। শিব পুজোয় বেলপাতা অপরিহার্য। বেলপাতা ছাড়া শিব পুজো হয় না, তাই অবশ্যই বেলপাতা প্রয়োজন। বেলপাতা যেন কাটা ফাটা না থাকে। এছাড়া এই দিন শিব ঠাকুরকে পাঁচ রকম ফল নিবেদনের রীতি রয়েছে। যেহেতু এটা গরমকাল, তাই ডাব, শশা, তরমুজ প্রভৃতি জলজ জাতীয় ফল ভোলানাথকে নিবেদন করতে পারলে আতপ চাল, চন্দন, সুগন্ধি ইত্যাদি সহযোগে ফুল দিয়ে পুজো করে তারপর নৈবেদ্য নিবেদন করবেন। ফুলের মধ্যে আকন্দ, ধুতুরা, অপরাজিতা ভোলানাথের খুব প্রিয়। এই দিন এই ফুলগুলি নিবেদন করলে ভোলানাথ খুব খুশি হন।
ব্রতের সময় বেশ কয়েকটি ব্যাপারে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। প্রথমত, এই দিন নির্জলা উপবাস করতে হয়। আমিষ বা ভাজা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করা যায় না। নুনও এই দিন পরিত্যাগ করতে হয়। ব্রতের নিয়ম অনুসারে সন্ধৈব লবণ গ্রহণ করা যায়, তবে পুজোর পর সাবু, ফল এগুলো খেয়ে ব্রত পালন করতে হয়। এই দিন কোনো সাদা মিষ্টান্ন ভোলানাথকে নিবেদন করতে পারেন। ব্রতের নিয়ম অনুসারে এই দিন ঠান্ডা জাতীয় কোনো খাবার খাবেন, গরম খাবার খাওয়া যায় না। অনেক মানুষ সন্তান লাভের জন্য এই ব্রত করে থাকেন। বলা হয়ে থাকে, নীল ষষ্ঠীর ব্রত করলে সন্তানের অকাল মৃত্যু হয় না, সন্তান সুস্থ থাকে, ভালো থাকে, সন্তানের কোনো রূপ অমঙ্গল হয় না। সন্তানের দীর্ঘায়ু কামনা করে মায়েরা এভাবে পালন করে এই ব্রত। এই দিন শিবের মাথায় ডাবের জল ঢালারও রীতি রয়েছে। এই ব্রত করলে সন্তানের মঙ্গল হবে এই কামনা থেকে মায়েরা নীলষষ্ঠীর উপবাস করে থাকেন। সন্ধ্যায় মায়েরা সন্তানের মঙ্গল কামনার্থে নীলের ঘরে বাতি অর্থাৎ প্রদীপ জ্বালিয়ে নীল ষষ্ঠীর ব্রত উদযাপন করেন। কেন নীল ষষ্ঠীতে শিবের পুজো করা হয় তা জেনে নিন। নীল ষষ্ঠীর পরের দিন চৈত্র সংক্রান্তি, আর এর পরের দিন পয়লা বৈশাখ। গ্রাম বাংলায় চৈত্র সংক্রান্তিতে চড়ক পূজা করা হয়। চড়ক উপলক্ষে গাজনের মেলা বসে গ্রাম বাংলার অনেক স্থানে। পুরাণ অনুসারে নীল ষষ্ঠীর এই বিশেষ দিনেই মহাদেবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতীর বিয়ে হয়েছিল। মহাদেব নিজে হলেন নীলকণ্ঠ, আর তার সঙ্গে এদিন নীলচণ্ডিকা বা নীলাবতীর বিবাহ হয়েছিল বলেই এই দিনটি নীলষষ্ঠী নামে পরিচিত। এদিনের পুজোকে নীল পুজো বলা হয়ে থাকে। দক্ষযজ্ঞে স্বামীর অপমান সহ্য করতে না পেরে দেহত্যাগ করেছিলেন শিবের পত্নী সতী। তারপর নীলধ্বজ রাজার ঘরে নতুন করে জন্মগ্রহণ করেন তিনি। নীলাবতী নামের এই কন্যার শিবের বিয়ে দেন রাজা নীলধ্বজ। সেই কারণে নীলষষ্ঠী, চৈত্র সংক্রান্তি ও গাজন শিব দুর্গার বিয়ের উৎসব হিসেবেও পালিত হয় অনেক জায়গায়।
গাজনের সময় শিব ও পার্বতী সেজে অনেকে গ্রাম বাংলার ঘরে ঘরে ঘুরে ভিক্ষা সংগ্রহ করেন। বিশেষজ্ঞরা বলছেন, প্রাচীনকাল থেকেই এদিন মহাদেব ও নীলচণ্ডিকার বিবাহের দিন হিসেবে পালিত হয়ে আসছে। তবে নীলষষ্ঠীতে সন্তানের মঙ্গল কামনা করে উপবাস রাখার প্রথা অনেক পরে শুরু হয়। আসল ঘটনা এবার শুনুন তাহলে। এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর বারবার সন্তান জন্মানোর পরেই মারা যাচ্ছিল। মনের দুঃখে তারা সংসার ত্যাগ করে তীর্থ ভ্রমণে বেরিয়ে পড়েন। বারাণসীতে আসার পর সেখানে এক বৃদ্ধা এসে ওই ব্রাহ্মণীকে চৈত্র সংক্রান্তির আগের দিন নীল পুজো করার পরামর্শ দেন। সন্তান লাভ করতে সারাদিন নির্জলা উপবাস থেকে সন্ধ্যায় শিবের ঘরে বাতি জ্বালিয়ে জল খাওয়ার উপদেশ দেন তিনি। এভাবেই শুরু হয় নীল ষষ্ঠীতে মায়েদের সন্তানের মঙ্গল কামনায় ব্রত রাখার প্রথা। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন এবং উপকৃতই হবেন। আর ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। আর যত পারেন নিজেদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বন্ধু বান্ধবদের মাঝে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অনেক গুরুত্বপূর্ণ আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।